এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে।
একটু আমার মনে হয় আপনি কিছুক্ষণ ওয়েট করেন, আমরা একটু ভাবি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ SHOHEL RANA, আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর। আমি স্যার শ্রদ্ধেয় সৈয়দ আব্দুল হাদি স্যারের একটি গান করব, এমনও তো প্রেম হয়। গানের গীতিকার এবং সুরকার হচ্ছে শ্রদ্ধেয় স্যার আলাউদ্দিন আজম। ওকে, সবাই।
এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে, কত জ্বালা বুকে নিয়ে ও কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়, এমনও তো প্রেম হয়।
আচ্ছা, অপর কোনো গান জানা আছে আপনার? জি স্যার। করেন, দ্রুত করে ফেলেন।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে Amar Sona Bondhu Re, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে?
আচ্ছা, আমরা একটু, আমার মনে হয় আপনি কিছুক্ষণ ওয়েট করেন, আমরা একটু ভাবি। কি বলেন?
ঠিক আছে, একটু।
ঠিক আছে স্যার, অবশ্যই। Thank you.
আপনি একটু ওইদিকে বসেন, ওই সাইডে বসবেন।
thank you.
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.